মুসলমানের অবস্থা কি চলছে?
কি চলছে?
এই বিশ্বকাপ,
এই বিশ্বকাপ,
বিশ্ব ফুটবল, বিশ্বকাপ আয়োজন।
বিশ্ব ফুটবল বিশ্বকাপ আয়োজন,
আমি বলি এটা বিশ্বকাপ নয়, বরং এটা বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ, ঠিক কিনা?
ঠিক কি না? এটা বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ।
একটু ভাবুন,
একটু ভাবুন,
একটু লক্ষ্য করুন, এই খেলার অবস্থা কি চলছে।
একটু লক্ষ্য করুন, অবস্থা কি চলছে।
এই খেলা সম্পূর্ণ নেশায় পরিণত হয়ে গেছে।
এই খেলা নেশায় পরিণত হয়ে গেছে।
শুধুমাত্র যদি এমন হতো শরীর চর্চার জন্যে খেলা হচ্ছে, তাহলে কোনো সমস্যা ছিল না।
যদি এমন হতো চর্চার জন্যে খেলা হতো, তাহলে কোনো সমস্যা ছিল না।
আপনারাই বলুন তো দেখি, হে মুসলমান, বুকে হাত দিয়ে বলুন তো দেখি, এই বিশ্বকাপকে ব্যায়াম করার জন্যে
আপনারাই বলুন তো দেখি, হাত দিয়ে বলুন তো দেখি, ব্যায়াম করার জন্যে
নাকি এখানে অনেক ধরনের সমস্যা সম্পৃক্ত?
নাকি অনেক ধরনের সমস্যা সম্পৃক্ত, ঠিক কিনা?
ঠিক কিনা? এই বিশ্বকাপ, এতে চলছে প্রথমত হারামে লিপ্ত হওয়া।
এই বিশ্বকাপ হারামে লিপ্ত হওয়া,
এমন কোন ব্যক্তি বলতে পারবেন বিশ্বকাপের মধ্যে যে খেলা হচ্ছে সেখানে ইসলামের বিধান লঙ্ঘন হচ্ছে, যেখানে একজন মুসলমান নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত হচ্ছে তার সতর, ঠিক কিনা?
ব্যক্তি বলতে পারবেন যে খেলা হচ্ছে সেখানে লঙ্ঘন হচ্ছে, যেখানে একজন মুসলমান নাভি থেকে নিয়ে সতর, ঠিক কিনা?
এতটুকুন অংশ যদি কেউ দেখে, দেখনে ওয়ালা তারও গুনাহ হবে, আর যিনি দেখাইবেন তারও গুনাহ হবে।
দেখে ওয়ালা তারও গুনাহ হবে, যিনি দেখাই
হাদিসের মধ্যে স্পষ্ট আছে, স্পষ্টভাবে আছে, লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুর ইলাইহা।
স্পষ্ট আছে, স্পষ্টভাবে আছে।
সতর যেই ব্যক্তি দেখবে তার উপর আল্লাহর লানত, আর যে দেখাচ্ছে তার উপর আল্লাহর লানত।
সতর ব্যক্তি দেখবে উপর আল্লাহ লানত, উপর আল্লাহ লানত।
বলুন তো দেখি, বিশ্বকাপে সতর দেখা হচ্ছে না?
বিশ্বকাপে সতর দেখা হচ্ছে না,
এরা কি ফাইজামা পরে খেলছে নাকি হাফ প্যান্ট পরে?
কি হাফ প্যান্ট পরে,
হাফ প্যান্ট পরে তারা খেলতেছে, সম্পূর্ণ হারাম হচ্ছে।
হাফ প্যান্ট পরে তারা খেলছে, সম্পূর্ণ হারাম হচ্ছে।
আর আজকে সারা পৃথিবীর সকল মুসলমান এই খেলার জন্য পাগল পারা হয়ে গেছে।
সকল মুসলমান পাগল পারা হয়ে গেছে।
আরো সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে, দুঃখজনক বিষয় হচ্ছে, বাংলাদেশের মানুষ সম্পূর্ণ আর্জেন্টিনা, ব্রাজিল তাদেরই বেশি, একবার অধিকাংশ হচ্ছে হয় আর্জেন্টিনা অথবা ব্রাজিল, ঠিক কিনা বলেন?
বিষয় হচ্ছে, দুঃখজনক বিষয় হচ্ছে, বাংলাদেশের মানুষ সম্পূর্ণ আর্জেন্টিনা, তাদেরই বেশি, অধিকাংশ হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল, ঠিক কিনা বলেন?
হয় আর্জেন্টিনা না হয় কি ব্রাজিল, ঠিক কিনা?
আর্জেন্টিনা না হয় কি ব্রাজিল, সবাই এটাই
সবাই এটাই, মানে এই খেলাকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপি যেমনি ভাবে মারামারি হচ্ছে, একজন একজনকে, একজন অপরজনকে আঘাত করছে, ঠিক এমন অবস্থা চলছে।
কেন্দ্র করে মারামারি হচ্ছে। একজন একজনকে অপরজনকে আঘাত করছে, এমন অবস্থা চলছে।
একজন হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার, আরেকজন হচ্ছে ব্রাজিলের সাপোর্টার।
একজন হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার, আরেকজন হচ্ছে ব্রাজিলের সাপোর্টার।
এখন তার প্রতিপক্ষের ব্যাপারে যদি তার যে যেই পক্ষ ধারণ করতেছে এর বিরুদ্ধে যদি কিছু বলা হয়, তাহলে সাথে সাথে সম্পূর্ণ বিরোধী দলের মতো আক্রমণ করা হয়।
যদি তার পক্ষ ধারণ করতেছে, তাহলে সাথে সাথে বিরোধী দলের মতো
আজকেও ঢাকায় এক জায়গায় দুই পক্ষের দুইজন লোক মারামারি করে একজন মুমূর্ষ অবস্থা, ঠিক কিনা?
আজকেও ঢাকায় এক জায়গায় মারামারি করে একজন মুমূর্ষ অবস্থা, ঠিক বিভিন্ন জায়গায় এমন হচ্ছে।
বিভিন্ন জায়গায় এমন হচ্ছে। শুধু তাই না, আমাদের কুমিল্লাতে শুরুতে শুরুতে তার সাপোর্টার, তার দল আর্জেন্টিনা কেন গোল খাইল, এই দুঃখের কারণে, এই ব্যথার কারণে হার্ট অ্যাটাক করে বেচারা মারাই গেছে।
শুধু তাই না, কুমিল্লাতে শুরুতে শুরুতে সাপোর্টার তার দল কেন গোল খাইল, দুঃখের কারণে, ব্যথার কারণে বেচারা মারা গেছে।
এই হলো মুসলমানের অবস্থা।
হলো মুসলমানের অবস্থা।
আহা, খেলা এমন একটা জিনিস, এটার কারণে আজকে মুসলমানদের ইবাদত নষ্ট হচ্ছে, ঠিক কিনা?
খেলা এমন একটা জিনিস, ইবাদত নষ্ট হচ্ছে, ঠিক কিনা?
দিন নাই, রাত নাই, ঘুম নাই, নামাজ নষ্ট হচ্ছে।
দিন নাই, রাত নাই, ঘুম নাই, নামাজ নষ্ট হচ্ছে।
কোথায় তার নামাজ খবর নাই, ঘন্টারকে ঘন্টা বসে বসে সে খেলা দেখতেছে, ঠিক কিনা?
কোথায় তার নামাজ খবর নাই, ঘন্টা বসে বসে খেলা দেখতেছে, ঠিক কিনা?
এটাকে একজন মুসলমানের জন্য জায়েজ হবে?
জন্য জায়েজ অসম্ভব, কখনোই হতে পারে না।
অসম্ভব, কখনোই হতে পারে না। শুধু তাই না,
শুধু তাই না, এই আর্জেন্টিনা, ব্রাজিল
এই আর্জেন্টিনা, ব্রাজিল এদেরকে লক্ষ্য করে, খেলাকে কেন্দ্র কইরা পতাকা বানানো হচ্ছে।
কেন্দ্র কইরা পতাকা বানানো হচ্ছে।
কি বানানো হচ্ছে?
কি বানানো হচ্ছে?
পতাকা।
পতাকা।
পত্রিকাতে পাইলাম এক ব্যক্তি 5 লক্ষ টাকা খরচ করে নিজের বাড়ি থেকে নিয়ে শ্বশুর বাড়ি পর্যন্ত পতাকা টানাইছে।
পাইলাম এক ব্যক্তি টাকা খরচ করে শ্বশুর বাড়ি পর্যন্ত পতাকা টানাইছে, বুঝতেছেন?
বুঝতেছেন? 5 লক্ষ টাকা খরচ করে নিজের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত সে পতাকা টানাইছে।
বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত সে পতাকা টানাইছে।
এই হলো মুসলমানের অবস্থা।
হলো মুসলমানের অবস্থা।
আহা, কতটুকু আজকে বিবেক নষ্ট হলে, বিবেক ভ্রষ্ট হলে
আজকে নষ্ট হলে, নষ্ট হলে সে বিন্দেশি, ইসলামের শত্রু,
সে বিন্দেশি, যারা ইসলামের শত্রু, যারা মুসলমানের শত্রু, তাদের পক্ষ আজকে মুসলমান ধারণ করতেছে।
মুসলমানের শত্রু, মুসলমান ধারণ করতেছে।
ঘরের ভিতরে আপনজন
আপনজন
একে অপরের পক্ষ নিচ্ছে, এটাকে কেন্দ্র করে মারামারি হচ্ছে, হত্যা হচ্ছে, একে অপরকে আঘাত করতেছে।
অপরের পক্ষ মারামারি হচ্ছে, হত্যা হচ্ছে, আঘাত করতেছে।
এই কি মুসলমানের স্বভাব?
মুসলমানের স্বভাব,
আল্লাহর কসম খেয়ে বলছি, এই বিশ্বকাপ মুসলমানের জন্য কখনো কল্যাণকামী হতে পারে না।
কসম খেয়ে বলছি, হতে পারে না।
জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই বিশ্বকাপ হচ্ছে মুসলমানদের জন্য বিষাক্ত সাপ।
মুসলমানদের জন্য বিষাক্ত সাপ,
মুসলমানের ঈমান আকীদা নষ্ট হচ্ছে।
নষ্ট হচ্ছে।
যেই মুসলমানের 24টা ঘন্টা সে আল্লাহর জিকির করত, আল্লাহকে স্মরণ করত, আল্লাহর স্মরণকে বাদ দিয়ে, আল্লাহর জিকিরকে বাদ দিয়ে, ফরজ নামাজকে বাদ দিয়ে, সব কিছুকে বাদ দিয়ে সে খেলা দেখতেছে।
মুসলমানের ঘন্টা জিকির করত, স্মরণ করত, বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে খেলা দেখতেছে।
আল্লাহ মাফ করো, কখন না আল্লাহ তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়।
গজব নাজিল।
অভিভাবকদেরকে লক্ষ্য করে বলছি,
লক্ষ্য করে বলছি,
মুরব্বীদেরকে লক্ষ্য করে বলছি, একটু তাকান আপনার ছেলে মেয়েদের দিকে।
লক্ষ্য করে বলছি, ছেলে মেয়েদের দিকে,
যেই ছাত্র ছাত্রীরা, স্কুলের ছাত্ররা,
ছাত্রীরা, স্কুলের ছাত্ররা,
কলেজের ছাত্ররা,
কলেজের ছাত্ররা,
ভার্সিটির ছাত্ররা মাগরিবের পরে পড়াশোনা করত, এখন সে পড়াশোনাকে বাদ দিয়ে সম্পূর্ণ পর্দা টানাইয়া, পর্দার মধ্যে বিশাল হাজার হাজার ছেলে মেয়ে একসাথে এক তালে খেলা দেখতেছে, ঠিক কিনা?
ছাত্ররা পরে পড়াশোনা করত, পড়াশোনাকে বাদ দিয়ে পর্দা টানাইয়ে হাজার ছেলে মেয়ে একসাথে একতালে খেলা দেখতে, ঠিক কি?
আপনি দেখুন ঢাকা ভার্সিটির অবস্থা দেখুন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা দেখুন, মনে হয় যেন বিশাল সমাবেশ হচ্ছে।
আপনি দেখুন ঢাকা ভার্সিটির অবস্থা দেখুন, অবস্থা দেখুন, সমাবেশ হচ্ছে,
এটি সমাবেশ নয়, বরং ছাত্র ছাত্রীরা একসাথে মিলে খেলা দেখতেছে, ঘন্টারকে ঘন্টার সময় নষ্ট করছে, কত কোটি কোটি টাকা নষ্ট করছে
সমাবেশ নয়, একসাথে মিলে খেলা দেখতেছে, সময় নষ্ট নষ্ট করছে
এই খেলার পিছনে।
এই খেলার পিছনে।
আফসোস লাগে, অত্যন্ত কষ্ট লাগে।
আফসোস লাগে, কষ্ট লাগে।
আজকে কত মুসলমান শীতের সময় একটা শীত বস্ত্র পর্যন্ত সে পাচ্ছে না, একটা শীত বস্ত্র সে পরিধান করবে এতটুকুন পর্যন্ত তার সামর্থ্য নাই।
কত মুসলমান শীতের সময় পর্যন্ত সে পারছে না, পরিধান করবে তার সামর্থ্য নাই, সেখানে পতাকা টানাচ্ছে,
আর আমি সেখানে পতাকা টানাচ্ছি, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে, ঠিক কিনা?
লক্ষ লক্ষ টাকা খরচ, ঠিক কিনা?
কত দরিদ্র মানুষ আছে, খাবারের মতো কোনো কিছু পাচ্ছে না, তাদের প্রতি কোনো আমাদের চিন্তা চেতনা সহানুভূতি কোনো কিচ্ছু নাই।
দরিদ্র মানুষ আছে, কিছু পাচ্ছে না, প্রতি কোনো আমাদের চিন্তা চেতনা কোনো কিচ্ছু নাই,
সব কিছুকে বাদ দিয়ে রাতকে রাত নষ্ট করে আর্জেন্টিনা আর ব্রাজিল নিয়ে আমরা বসে আছি।
বাদ দিয়ে রাত নষ্ট করে নিয়ে আমরা বসে।
ওহে মুসলমান, আল্লাহর কসম খেয়ে বলছি, আমার প্রতিটা মুহূর্তে হিসাব দিতে হবে।
মুসলমান, কসম খেয়ে বলছি, হিসাব দিতে হবে।
আমাকে যে সুস্থতা দিয়েছেন, সুস্থতার মালিক কে? জোরে বলুন, সুস্থতার মালিক কে? আমাকে যে সময় দিয়েছেন, এই সময়ের মালিক কে? সুতরাং আল্লাহর দরবারে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে।
কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে।
তুমি তোমার সময় কোথায় নষ্ট করেছ?
কোথায় নষ্ট করেছ?
আর্জেন্টিনার খেলা, ওই খেলার পিছনে, ব্রাজিলের খেলা দেখা, তাদের পিছনে সময় নষ্ট করছো।
খেলার পিছনে সময় নষ্ট করছো,
যারা মুসলমানের চিরশত্রু তাদের অনুসরণ করছো, তাদের পক্ষ ধারণ করছো, তাদের পক্ষ ধারণ করে নিজের আপন ভাইয়ের সাথে ঝগড়া করতেছে, স্ত্রীর সাথে ঝগড়া করতেছে, এমনকি সন্তানের সাথে ঝগড়া করতেছে, পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করতেছে।
চিরশত্রু অনুসরণ করছো, ধারণ করছো, পক্ষ ধারণ ভাইয়ের সাথে ঝগড়া করতেছে, স্ত্রীর সাথে ঝগড়া করতেছে, সন্তানের সাথে ঝগড়া করতেছে, সাথে ঝগড়া করতেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই ধরনের নষ্টামি থেকে হেফাজত করুন। সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।